হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব শ্রমিক রায়চৌধুরী পরিচালিত নতুন বাংলা সিনেমা বেলাইনের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি একদম ছোট করে আমি আপনাদেরকে বলি, একদিকে আমরা দেখতে পাচ্ছি এক দম্পতি, আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি এক বৃদ্ধ। এবার একটা রং ফোন কল বা যেটাকে আমরা বলি রং কানেকশন হয়ে যাচ্ছে এবং সেটার কারণে এই বৃদ্ধ নিজের টেলিফোনের মাধ্যমে এই দম্পতির জীবনে কি হচ্ছে না হচ্ছে সেটা শুনতে পাচ্ছে, সেটা জানতে পারছে। প্রাথমিকভাবে বৃদ্ধ এই পুরো বিষয়টাকে নিজের একাকিত্ব কাটানোর খুব ভালো একটা উপায় হিসেবে মনে করছে, কিন্তু তার পরবর্তীতে তার এই ভাবনা সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হচ্ছে। এর থেকে বেশি জানতে গেলে আপনাদেরকে সিনেমা হলে গিয়ে অবশ্যই 1.5 ঘন্টার এই ছবিটা দেখে নিতে হবে। দেখুন, এটা 100% একটা অ্যাডাল্ট ছবি। সাবজেক্ট ওয়াইজ ছবিটা বেশ ডার্ক, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং জনরা ওয়াইজ যদি বলি, এটাকে আমি একটা সাসপেন্স থ্রিলার ছবি বলতে চাইবো। আরও একটা জনরা দিয়ে ছবিটাকে ডিফাইন করা যেতে পারে, কিন্তু আমি সেটা করতে চাইছি না, কারণ ছবিটা দেখবার এক্সপিরিয়েন্সটা আপনাদের সেক্ষেত্রে নষ্ট হতে পারে, স্পয়লার হয়ে যেতে পারে কোথাও গল্পটা। আমি সেটা করতে চাইছি না। আমি শুধুমাত্র এটাই বলতে পারি, যারা বাংলা ছবি দেখেন শুধুমাত্র, তাদেরকে কিন্তু এই ছবির গল্পটা প্রচণ্ড বেশি চমক দেবে। এই ধরনের গল্পে বা এই জনরাতে খুব একটা তো আমরা বাংলা ছবি দেখতে পাই না, তো তারা কিন্তু কোথাও একটা গিয়ে চমক খাবে। এবং সিনেমার একদম শেষ ভাগে যে টুইস্টটা রয়েছে, সেই টুইস্টটা কিন্তু অডিয়েন্সকে কোথাও একটা ডেফিনেটলি চমকাবে, যারা শুধুমাত্র বাংলা ছবি দেখে। কিন্তু যারা ধরুন অন্যান্য ভাষার ছবি দেখে, বাইরের দেশের ছবি দেখে, তাদের জন্য টুইস্টটা আমি বলবো ঠিকঠাক, মানে প্রেডিক্টেবল হয়ে গেছিলো খুব, তা আমি বলবো না। কিন্তু এটাও সত্যি কথা যে এই ধরনের টুইস্ট খুব অচেনা কিছু নয়, বা এই যে প্লটটা সেটা যে এক্সট্রাঅর্ডিনারি মনে হবে যারা বিভিন্ন ভাষার ছবি দেখে তাদের জন্য, আমি সেটা বলবো না। প্লটটা এমনি ভালো। আমার ক্ষেত্রে কি হয়েছে, আমি প্রথম থেকেই বুঝতে পারছিলাম যে শেষে কিছু একটা টুইস্ট আসবে, কিছু একটা আসতে চলেছে, কিছু একটা আসতে চলেছে, সামথিং is coming. এবার এই ফিলটা যখন এই প্রথম থেকে করছি, তখন এই লাস্টে গিয়ে একটা টুইস্ট এলে এবং সেটা যদি বিশাল কোনো ছিটকে দেওয়া টুইস্ট না হয়, তখন সেটার ইম্প্যাক্ট আমার উপরে কম থাকবে, খুব স্বাভাবিক একটা ঘটনা। কিন্তু এই সব কিছু হওয়া সত্ত্বেও আমি কিন্তু এই ছবিটাকে একটা বেশ ভালো ছবি বলবো, একটা স্ট্রং ছবি বলবো। এরকম স্ট্যান্ডার্ডের বাংলা ছবি কিন্তু আমরা খুব একটা দেখতে পাই না। তার প্রথম কারণ যেটা, ডিরেক্টর এখানে মেক শিওর করেছেন যে যারা ছবিটা দেখতে আসবে তারা যেন থ্রু আউট ছবিটা দেখতে দেখতে এঙ্গেজ থাকে, তারা যেন এই ওয়ার্ল্ডটাতে কোথাও একটা ঢুকে পড়ে, ইনভেস্টেড হয়ে যায়, তারা যেন আচ্ছা ঠিক আছে চলো একটা ছবি দেখছি, জাস্ট ওয়ান টাইম একটা ছবি দেখছি গল্প করতে করতে, এরকম কোনো ছবি কিন্তু ডিরেক্টর বানাননি। এই ছবিটা আমাকে যতটা এঙ্গেজ করতে পেরেছে, ম্যাক্সিমাম বাংলা ছবি কিন্তু আমাকে ততটা এঙ্গেজ করতে পারে না। আর তার যেটা প্রধান কারণ সেটা হচ্ছে পরিচালক ছবির মধ্যে যা যা ইভেন্টস পরের পর পরের পর ঘটে চলেছে, প্রত্যেকটা ইভেন্টকে কিন্তু খুব সিরিয়াসনেসের সঙ্গে, খুব ইন্টেন্সিটির সঙ্গে হ্যান্ডেল করেছেন। তার প্রেজেন্টেশনটার মধ্যে একটা যত্ন রয়েছে, অর্থাৎ ডিরেক্টর একটা পার্টিকুলার সিনের মাধ্যমে অডিয়েন্সের মনের মধ্যে যে ইমোশনটা ইভোক করতে চাইছেন সেটা কিন্তু সে ইভোক করতে সক্ষম হয়েছে। এক্সিকিউশনটা এখানে ব্রিলিয়ান্টলি করা হয়েছে। মানে ছবিটা যে ধরনের বাজেটে নির্মিত হয়েছে, একটা ছবি দেখলে তো বোঝা যায় এটার বাজেট কতটা কি রয়েছে, সেই অনুযায়ী এখানে যে ধরনের মেকিং হয়েছে সেটার প্রশংসা না করে থাকা যায় না। এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ টেরিফিক। মানে বেশ কিছু বাংলা ছবি দেখি, ম্যাক্সিমাম বাংলা ছবির মধ্যে আপনারা দেখবেন মিউজিকের সেরকম কোনো ইম্প্যাক্ট বোঝাই যায় না। অডিয়েন্সের মনের মধ্যে একটা ছবির যে একটা অডিও ভিজুয়াল ইম্প্যাক্ট থাকবে সেটা ফিল করা যায় না। বেলাইন কিন্তু সেরকম ছবি নয়। বেলাইনের কিন্তু মিউজিকের ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ এত ভালো, সেটার কিন্তু একটা ইম্প্যাক্ট অডিয়েন্সের মনের মধ্যে থাকবে। এবং এখানে এডিটিং যেটা সংলাপ ভৌমিক করেছেন তার প্রশংসা করতেই হবে। মানে এডিটিং কিন্তু এই ছবিটাকে একটা অন্য পর্যায়ে নিয়ে গেছে এবং বেশ কিছু দৃশ্যে লাইটিংয়ের কাজ প্রচণ্ড প্রচণ্ড ভালো হয়েছে। আমি যতদূর জানলাম যে ডিরেক্টর বিভিন্ন হলিউড ছবির সঙ্গে যুক্ত ছিলেন ভিএফএক্সের কাজের জন্য এবং যে কারণে তার ছবিটা টেকনিক্যালি যাতে স্ট্রং হয় এটা কিন্তু ডিরেক্টর মেক শিওর করেছেন। আপনি গোটা ছবিটা দেখে সেটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এবং ডিরেক্টর কিন্তু প্রচণ্ড স্কিলফুল। মানে এই ডিরেক্টরের থেকে, মানে এই নামটা আপনারা মনে রেখে দিন, শমীক রয় চৌধুরী, তার কাছ থেকে কিন্তু পরবর্তীতে তাকে যদি বাজেট দেওয়া হয় সে কিন্তু বাংলা সিনেমাকে অন্য স্তরে নিয়ে যেতে পারে। এত কম বাজেটে সে যেটা অ্যাচিভ করে দেখিয়েছে, তারপর অন্ততপক্ষে সেটাই বলতে ইচ্ছা করছে। কারণ ডিরেক্টর কিন্তু জানে একটা সিনকে কীভাবে স্টেজ করতে হয়। মানে একটা সিন আমি বলছি, একটা ক্যারেক্টার সে সেক্সুয়াল প্লেজার পাচ্ছে, এবার সেটাকে অন স্ক্রিন কীভাবে দেখাতে হবে, it's quite a tough job. মানে আমি বলতে চাইছি জিনিসটা পর্ন হয়ে যাবে না, কিন্তু একটা ক্যারেক্টার যে স্যাটিসফ্যাকশন পাচ্ছে সেটা কোথাও একটা অডিয়েন্সকে বুঝিয়ে দেওয়া এবং সেটা যে গল্পের প্রয়োজনেই আসছে এবং একটা ক্যারেক্টারের অর্গ্যাজম হচ্ছে সেটার যে ভিজুয়াল রিপ্রেজেন্টেশন এত বিউটিফুলি ছবিতে ডিরেক্টর করেছেন, প্রশংসা করতেই হবে। এখানে একটা ক্যারেক্টার সুইসাইড করতে যাচ্ছে, এটা ট্রেলারের মধ্যেই রাখা হয়েছে একটা সিন, ফলত এটা আমি আলাদা করে আপনাকে কিছু গল্প সম্পর্কে জানিয়ে দিচ্ছি না, মেকাররা যেটা জানিয়েছে তার মধ্যেই আলোচনা করছি। এবার এই সুইসাইডের সিনটাকে ডিরেক্টর দারুণভাবে স্টেজ করেছেন। মানে গোটা ছবিতে যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ইভেন্ট রয়েছে সেগুলোকে ডিরেক্টর দারুণভাবে স্টেজ করেছে। ম্যাক্সিমাম বাংলা ছবির ক্ষেত্রে কি হয়, প্রত্যেকটা জিনিস মনে হয় যেন আচ্ছা ঠিক আছে চলো প্লট পয়েন্ট, একটা প্লট পয়েন্ট জানতে পারলাম, তারপরে প্লট পয়েন্ট জানতে পারলাম, আবার তারপর পরে প্লট পয়েন্ট জানতে পারলাম। এবার এখানে যেগুলো প্লট পয়েন্ট সেই ইম্পর্টেন্ট জায়গাগুলোকে ডিরেক্টর দুর্দান্তভাবে মানে প্রেজেন্ট করেছেন। স্টেজিং এত ভালো এবং এত ভালো পারফরমেন্স অভিনেতা অভিনেত্রীদের থেকে ডিরেক্টর বের করে আনতে পেরেছেন যে ডিরেক্টর কতটা স্কিলফুল সেটা ডিরেক্টর সম্পর্কে আপনার কিছু জানতে লাগবে না, আপনি ছবিটা দেখুন, ছবিটা তার হয়ে কথা বলে দিচ্ছে। শ্রেয়া ভট্টাচার্য নিজের কেরিয়ার বেস্ট পারফরমেন্স দিচ্ছে, তার আমি প্রচুর কাজ দেখেছি, শ্রেয়ার এই ছবিতে পারফরমেন্স সবচেয়ে ভালো। আর পরাণ বন্দ্যোপাধ্যায় একজন ভালো অভিনেতা, পোড় খাওয়া অভিনেতা, তার কাজ সবসময় ভালো হয়, কিন্তু এখানে আপনি বুঝতে পারবেন যে পরাণ বন্দ্যোপাধ্যায় এই ক্যারেক্টারটার জন্য হয়তো আলাদা করে এফোর্ট দিয়েছেন বা আলাদা করে এই ক্যারেক্টারটার জন্য সে স্টাডি করেছে, খেটেছে, মানে সেটা কোথাও একটা না মানে বোঝা যায় যে আচ্ছা এটা তো পরাণ বন্দ্যোপাধ্যায়ের বাঁ হাতের খেলা। অনেক ছবিতে তার অভিনয় দেখে মনে হয় এটা কোনো ব্যাপারই না, যে স্ট্যান্ডার্ডের অভিনেতা উনি, এটা উনি আরামসে করে দিয়েছেন। কিন্তু কিছু ছবি তার মাঝখানে চলে আসে যেগুলো দেখে বোঝা যায় যে আচ্ছা পোড় খাওয়া অভিনেতাদেরকেও এই চরিত্রটা করবার জন্য একটু খাটতে হয়েছে। এখানে কিন্তু তিনি সেরকম একটা ক্যারেক্টার পেয়েছেন এবং পরাণবাবু জাস্ট জাস্ট ফাটিয়ে দিয়েছে। আর ছবিটার মধ্যে একটা কমেডি রয়েছে, সিচুয়েশনাল, ঠিক কমেডি কমেডি নয়, মানে কমেডি করছি বলে কমেডি নয়, একটা মজা রয়েছে রাদার আমি বলবো, সেটা আমি বেশ এনজয় করেছি। আর সায়ন ঘোষ, তার পারফরমেন্স কিন্তু এখানে আমার ভালো লাগেনি। এটা আমাকে একটুখানি অবাক করেছে যে সায়নদা কেন এরকম এখানে একটা লাউড প্রথম কথা, দুটো তিনটে সিন রয়েছে এবং তার পারফরমেন্স খুব লাউড, খুব ওভার the top, আমার ভালো লাগলো না। সায়নদা যখন অরিজিৎ দাদের সঙ্গে কাজ করে কনফিউজ পিকচার্স, তার কাজ কত ভালো হয়, কিংবা প্রদীপ্ত ভট্টাচার্য যে কাজগুলো বিরোহী কিংবা রাজলক্ষ্মী শ্রীকান্ত, সেখানে সায়নদার পারফরমেন্স কি ফ্যান্টাস্টিক, দারুণ অভিনয় করেছে। আমি জানি না এখানে কেন এরকমটা হলো। যাই হোক, ওভারঅলে এই ছবিটা কিন্তু বেশ ভালো ছবি, বেশ ভালো একটা বাংলা ছবি হয়েছে। আমার মনে হয় এই ছবিটা আপনারা হল থেকে যখন দেখে বেরোবেন আপনাদের মনে হবে যে বাহ, একটা ভালো বাংলা ছবি দেখলাম। সেটা কিন্তু এই ছবিটা করতে পারবে আপনাদের সঙ্গে। যারা অলরেডি ছবিটা গিয়ে দেখেছেন কীরকম কী লেগেছে ডেফিনেটলি আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।